কোরআন এবং হাদিস থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, শুনতে রাজি আছেন কে কে একটু দুহাত তুলে দেখেন। আলহামদুলিল্লাহ। শোনার পরে যদি কোরআন এবং হাদিসের কথা হয় মানতে রাজি আছেন কে কে একটু হাত তুলে দেখেন। আল্লাহ সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, অনেক জায়গাতে অনেক বক্তা অনেকভাবে অনেক ধরনের দরুদ পড়ে। তো আমি যেটা হাদিসের মধ্যে পেয়েছি, হাদিসের মধ্যে আরো কয়েকটি দরুদ আছে, দরুদ ইব্রাহিম সহ আরো কয়েকটি দরুদ আছে উল্লেখিত। তো সবচাইতে আসমানের নিচে জমিনের উপরে যত কিতাব যত কিছুই আছে, সবচাইতে শ্রেষ্ঠ দরুদ হচ্ছে দরুদে ইব্রাহিম। এটা সবাই আমরা একমত আছি। কিন্তু তারপরও যখন স্টেজে উঠে তখন দরুদ ইব্রাহিম পড়ি, তখন এক শ্রেণীর মানুষের কাছে সেটা ভালো লাগে না। আছে না নাই? তারা মনে করে যে বিভিন্ন তালে তালে কত দরুদ আছে, এই সমস্ত দরুদ না পড়ে এটা কেন দরুদ, এই দরুদটা কেন পড়ে, এটা পড়লে তো টেস্ট লাগে না, এটা পড়লে তো মজা লাগে না। এরকম বলার মতো মানুষ আছে না নাই? আছে। এক জায়গায় গেলাম, সেখানে এক বক্তা আলোচনা করছিল, তিনি তার একটা বাস্তবের জীবন কাহিনী, বাস্তব একটা কথা বলেছিলেন। তিনি যখন গেলেন, এক মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলেন, সেখানে কিছু মানুষ দরুদ পড়ছে, তারা আশিকে রাসূলের নামে সাইনবোর্ড টানিয়ে সেখানে দরুদ পড়ছে। ওই দরুদটার অবস্থা ছিল এমন: আল্লাহ গোহুম্মা সল্লে গোয়ালা সাইয়্যে গোদেনা আরে মাফিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহ গোহুম্মা সল্লে গোয়ালা, এবার দরুদ পড়ছে। এরকম আছে না নাই? তো আমি বলতে চাই, এই সমস্ত দরুদগুলো যারা পড়ছেন, আপনি যারা সাধারণ মানুষ তারাও যদি একটু চিন্তা করে বুঝতে পারবে, দরুদ আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে দরুদ শিক্ষা দিয়েছেন সাহাবায়ে কেরামকে। আল্লাহ সূরা আহজাবের 56 নম্বর আয়াত নাযিল করেছেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন। বুখারী শরীফ প্রথম খণ্ডের 175 নম্বর পৃষ্ঠা, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের 477 নম্বর পৃষ্ঠা, মুসলিম শরীফ প্রথম খণ্ডের 175 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাসূলকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ আল্লামানাল্লাহু সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ কাইফাস সালাতু আলাইকুম আহলা বাইত, ইয়া আল্লাহর রাসূল, হে আল্লাহর রাসূল, আপনি আমাদেরকে দরুদ শিক্ষা দিন। আল্লাহ আদেশ দিয়েছে দরুদ পড়তে, ওই দরুদের শিক্ষা কি হবে, ওই দরুদ কিভাবে পড়বো সেটা আপনি রাসূল শিক্ষা দিবেন। সাথে সাথে রাসূল শিক্ষা দিচ্ছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ। যেই দরুদটা আমরা একটু আগে পড়েছিলাম, আপনারা নামাজের মধ্যে দরুদ পড়েন, সেটা কোন দরুদ? দরুদ ইব্রাহিম, বসে না দাঁড়িয়ে? তো সম্মানিত উপস্থিতি, আমি কথা ওই দিকে যাবো না, যেহেতু সময় কম। তো আমি বলতে চাচ্ছিলাম, রসুল দরুদ শিক্ষা দিলেন, কিন্তু আজকে আমাদের সমাজে যে দরুদগুলো বানানো হচ্ছে বা পড়া হচ্ছে, আমি বলতে চাচ্ছি যদি সাধারণ মানুষ হয় এটা বুঝতে পারবে দরুদ নাজিল হয়েছে বা দরুদ আল্লাহ রসুল শিখিয়েছেন আরবি ভাষায়, আর এখানে তারা পড়ছে আল্লাহ গোহুম্মা সল্লে গোয়ালা, গো গো গো। এই গোটা তো বাংলা শব্দ, এটা দরুদের মধ্যে ঢুকলো কিভাবে? তাহলে বোঝা যায় যারা আশেক রসুলের নামে এই সমস্ত বানোয়াট দরুদ পড়ে তারা কখনো আশেক রসুল কখনো হতে পারে না, ঠিক কিনা? যারা আজকে এই সমস্ত দরুদ পড়ে নিজেকে আশেক রসুলের পরিচয় দেয়, রসুলের পদ্ধতি না অনুসরণ করে, যারা মনে করে নিজে বানিয়ে দরুদ পড়লে হবে, তারা আশেক রসুল নয়, তারা ভণ্ড, ঠিক কিনা? রসুলের তরিকায় দরুদ পড়তে রাজি আছেন কে কে দুহাত তুলে দেখান। আল্লাহ সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন।